আমার ছেলের কাণ্ড দেখো, আইসক্রিম বিক্রি করে এলো। অনেক সময় আইসক্রিমওয়ালাগুলো যায় এরকম টুংটুং বাজিয়ে রাস্তা দিয়ে, তো দেখেছে এটাও দেখো গ্লাসের মানে একটা লাঠির মধ্যে গ্লাসটা নিয়েছে, নিয়ে বলে কি আইসক্রিম নেবেন আইসক্রিম, এই বলে রাস্তা ঘুরে এলো। আর এটা বাজিয়ে বাজিয়ে কাণ্ড দেখো, আইসক্রিম নেবেন টাকলা। তো হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আর এখন বাজে হচ্ছে সকাল পৌনে নয়টা, আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আজকে আমরা অনেক সকালে উঠেছি বাবা, আমরা আমি আর গুবলু আজকে একসাথে উঠেছি। বাবা কখন উঠেছি আমরা?
আমি পাঁচটা উঠাচ্ছি,
পাঁচটা না মানে পৌনে ছটা, পৌনে ছটার সময় উঠেছি আমরা।
ছয়টা।
উঠে একটু হেঁটে এলাম, দিদু গেছিলো ফুল তুলতে না, তাই হেঁটে এলাম। গুবলু বার একটু গাড়ি দেখলো। তো রাত্রেবেলা একটু বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টি নেই। ভাবলাম অনেক বৃষ্টি হবে রাত্রেবেলা, কিন্তু না, দু এক ফোঁটা পড়েছে।
আমাকে দেখাও আমা, আমি আহি
হ্যাঁ দেখাচ্ছি তো, দুই এক ফোঁটা বৃষ্টি হয়েছে আর হয়নি। তো এখন একটু একটু পড়ছে, সারা রাত বৃষ্টি ছিল না, এখন একটু একটু পড়ছে। আকাশ কিন্তু মেঘলা, তোমার হচ্ছে রোদ ওঠেনি সকাল থেকে, একটু হালকা হাওয়াও ছেড়েছে।
মা, আসি খাবা আসবেন।
তো ওয়েদারটা ঠান্ডা ঠান্ডাই আছে আজকে। ও বাবা,
মা আসেন নেবেন
হুম, আইসক্রিম তো আমি ঠান্ডা দিনে তো আইসক্রিম খাবো না, না ঠান্ডা দিনে আইসক্রিম খেলে গলা বসে যাবে।
খাওয়া তো ওই বুকু
হ্যাঁ আইসক্রিম খাইতে হয় গরমের দিনে বাবা।
খাবো।
হুম
আসেন নেবেন খাবান, আসেন নেবেন মা, আসেন নেবেন।
হুম হুম
নেই না আইসক্রিম নাও খাও।
হুম তো ঠিক আছে। এই কোথায় আইসক্রিম? আমার হাতে আইসক্রিম নাই, তুমি আমার খালি হাত দিলা আইসক্রিম।
এই না তোমার হাতে একটা দুইটা একটা খালি
আচ্ছা আচ্ছা, আইসক্রিম আলা আইসক্রিম আলা আইসক্রিম আলা।
ফুচকা দিবেন,
সকালে একটু পড়াশোনা করলো, এখন আইসক্রিম বিক্রি করছে।
ফুচকা খাওয়ান।
ফুচকা, ফুচকা তো খাবো না গো, ফুচকা বাবা মশা আসছে গো।
ওই না তোমার ফুচকা, না না ওই না ওই না ফুচকা খাও।
ও দাও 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 দাও, ঠিক আছে।
আমার
তোমাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি, আমাদের যে রাস্তা মেন মেন রোড যা আছে, ওই রোডে দেখো কি সুন্দর ফুল ফুটে। এই যে রোডের গাছ, এগুলো এই ফুল গাছেরই ফুল, বেশ সুন্দর দেখতে। তো মা পুজো দিচ্ছে। আর হচ্ছে কি, ও শুধু এক রকমের ফুল গাছ না, অনেক রকমের ফুল গাছ আছে। না পান্তা ভাত আছে, এই যে এখানে পান্তা ভাত আছে, তো ভাজা করেছে দেখতে পাচ্ছ, আলু ভাজা, ঝিঙে ভাজা, আর এটা হচ্ছে ঢেঁড়স ভাজা মানে ভেন্ডি, আর এখানে আছে যে পাঁপড় ভাজা। পান্তা ভাত আছে অনেকটাই, যে এখানে ও নিচ্ছে। এবার আমি নিব, মা পূজা দিয়ে আসুক, আমি আর গুবলু খাবো। দেখতে পাচ্ছ তেলে তেল, তেলে তেল ভাজা, পান্তা ভাত দিয়ে কত রকমের ভাজা, খেতে কিন্তু দারুণই লাগবে। তো এদিকে আবার একটা পুজো বাড়িতে আছে, মানে বাড়িতে কালী পুজো ছিল, নিমন্ত্রণ আছে, দেখি মা কি করে যায় কি না, যদি যায় যাবে, ঠিক না আমি নাও যেতে পারি। আমি এমনি যাই হোক খেয়ে নেই আগে, খিদেও পেয়েছে, সাড়ে দশটা বেজে গেছে। আর এই দেখো ওর শুরু হয়ে গেছে দুষ্টমি, রান্না করতে কী কী নিচ্ছে দেখো, দেখো পড়ে যাচ্ছে তবুও নিচ্ছে। এটা কি, এটা কি হলুদ বোধ হয়, এই যে হলুদ না কি, যে হলুদের, হলুদের, হলুদের গুঁড়ো। ওর খালি দুষ্টমি, ওই ভাত খাবি না, ভাত খাবি না, ভাত খাবি না, মানে কাজ বাড়ায় কাজ বাড়ায়। দেখো মা পূজা দিচ্ছিল, এই বালতির মধ্যে জল ছিল, দেখতেই পেয়েছো জলের মধ্যে কি করেছে, ঘরে যা হলুদ ছিল সব হলুদের কৌটো এনে ঢেলে দিয়েছে। মানে যেটা রান্না করে ওটা না, এক্সট্রাভাবে হলুদ রাখা ছিল কৌটোতে, ওই কৌটোটা এনে ঢেলে দিয়েছে। এই দেখো হলুদ জল আমি ফেললাম, এই দেখো কতগুলো হলুদ, এই যে বালতি ভর্তি জল হলুদ একদম, তো হলুদ হলুদ হয়ে যাচ্ছে। জল ফেলছি তো দেখো কেমন হলুদ কালারটা হয়েছে, কতগুলো হলুদও ঢেলেছে। হাসিটা দেখো,
ভালো কাজ করছে।
মানে কত ভালো কাজ করলো। এই যে এরকম দুষ্টুমি জানো, প্রত্যেক দিন এক একটা না একটা এরকম দুষ্টুমি করেই থাকে।
তুই আর ভাত খাবি?
হ্যাঁ কেন, হ্যাঁ কিছু খেতে ভালো লাগে না, হুম
ভাত খাবি কি করবি? ও তুমি যাবি না? ভালো লাগে না। ভাতটা দেওয়া পেট ভরে মাংস দেখাতে হবে না,
আমার ভালো লাগে না।
আমি করতে যাবো মাম, আমি
ভালোই বানাবে।
হুম ঘুরতে যাবা?
করতে যাবো। হ্যাঁ, বুঝতে যাবো।
যাবা না ওদিকে?
ওই ওই বুঝতে যাবো, ওই জায়গাটাও লিখতে বুঝতে যাবো।
খিচুড়ি খেতে যাবা? হ্যাঁ
হ্যাঁ, খিচুড়ি খেতে যাবো। চল আমি চাইলে দেবো।
ও গুবলু তো যাওয়ার জন্য পাগলা গেছে, সকাল থেকে দেখেছে, হাঁটতে গেছিলাম তো ওই পাশে তো দেখাই যায় পুকুরের পাড় দিয়ে। তো বলে কি মা ওইটা বাড়িতে কি হচ্ছে, কি হচ্ছে ওই বাড়িতে, চলো না যাই, চলো না যাই। বলছি পূজা হচ্ছে, পূজা হচ্ছে। বলে যাবা না, যাবা না। বলছি তোমাকে বলছে নাকি?
দেখতে আমি একটু ঢাকে আসছি নাকি ভাজাটা, নাহলে আবার
মা
বলেছে তো, বলেছে তো।
ওইটাতে ধরবে, মনে করতেছে না, ঢাকতেই না।
ছাড়ো না, আবার টানো কেন নাইটি ধরে? তো বলেছিলাম যে ওকে আমি যে সকালে একবার বলেছিলাম যে দুষ্টুমি করবো না, প্রসাদ খেতে যাবো, রাস্তার মধ্যে বলেছিলাম, ওটা আবার দেখেছে, ও এখন যাবে।
কারণ নাই খাবে।
ভাজাটাতে কিচ্ছু ঢাকে নাই, রেখে চলে গেছে। যা তেল ছিল এরকম এগুলা ভাজলি না, একটা রান্নার তেল তো ছিলই।
আমার সামনে থেকে ভাবছি ওইটা ডিমের ঝোল করা যাবে।
আহ কয়টা পাপড়ি খাই, এই হাট থেকে এনেছিলাম, এই আমার ফ্ল্যাশ অন হয়ে আছে। পাপড় নিলাম, পাপড়ি খাবো। কাজে হলো খাওয়া দাওয়া, বাস এটাই কাজ। হুম তো আমরা প্রসাদ খেয়ে এইমাত্র এলাম, তো গুবলুকে স্নান করিয়ে দেবো। আজকে গুবলুকে স্নান করাবো শাওয়ার, দেখতে পাচ্ছ গরিবের শাওয়ার, এখানে স্নান করাবো গুবলুকে এখন। না বাবা,
আমি আমি দাদা শিখেছি।
হ্যাঁ
মা
পড়বে নয় না তুমি, ওটা পড়বে,
মা
নিচে বসো না, কাদা তোমার গায়ে। আর জল দিও না, খাইছে ঝাল হয় নাই তো খাইছে, আরো নিতে যাচ্ছিল, আমি বললাম না চলো বাড়ি চলো, জমাতে কিন্তু খাওয়া নেই বাড়িতে গিয়ে ঝাল হয় না, মা একটু খাবো,
হুম হুম দিতি
এ আমাদের খাওয়া হয়ে গেছে। হুম
তরকারিটা ভালো হয়নি।
মা আমাকে সামনে মা মা
ওটা ছোট তো আসছে রে,
তার মানে ওরা
মা দাও মা।
বালতিটা সারা, বালতিটা সাদা বালতিটা
লাগবে
কালকে ওখানে করছে তো, নষ্ট হচ্ছে জল।
তো মুখটা ঘষো তো, দাও মুখটা
ঠান্ডা লাগে।
না, দুধ একটু মুছাই দাও।